ড্রেসিং সেন্স খারাপ কেন প্রতিদিন একটা ড্রেস পরে আসো কেন তোমার কি আর কি কোনো ড্রেস নাই তোমার সাথে রিলেশন আসাটাই আমার ভুল আবে অন্য কোনো মেয়ে আমার মেসেজ রিপ্লাই দেয় না যদি রিপ্লাই দিত তাহলে তোর এত পপপ শুনতামই না আমি আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি হ্যাঁ করো না আচ্ছা বিয়ের আগে যদি আমার পাশে একটা সুন্দরী মেয়ে আর আমি থাকতাম তাহলে তুমি কাকে বিয়ে করতে অবশ্যই তোমাকে করতাম ও আচ্ছা আচ্ছা মনে করে আমার গায়ে যদি কালি কাদা নালার পানি এগুলা মাখা থাকতো আর পাশে একটা সুন্দরী থাকতো তুমি কাকে বিয়ে করতে? তোমাকে নালা থেকে তুলে এনে সবকিছু পরিশোপরিছনা করে তোমাকে বিয়ে করতাম আর কাকে করব? ও আচ্ছা আচ্ছা মনে করে তোমার সাথে আমার পূর্ব পরিচয় নাই জীবদিতে কোনোদিন ভাবে দেখা হইলো না তাহলে তুমি কাকে বিয়ে করতে? পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন খুঁজি খুঁজি তোমাকেই বিয়ে করতাম। আচ্ছা মনে করে আমার জন্মই হইলো না পৃথিবীতে আমার কোনো অস্তিত্বই নাই তখন তুমি কাকে বিয়ে করতে? তোমার জন্ম না হলে সেটা তার আমার হাতে না এটা উপরে হাত তখন কি আর করা কাউকে না কাউকে তো বিয়ে করতে হবে একটা মেয়ে বিয়ে করে ফেলবো দেখছো শেষ পর্যন্ত তোমার আসল চেহারা বাইর হইলো তো হইলো তো তোমার আসল চেহারা বাইর আমি জানতাম তুমি অন্য মেয়ে বিয়ে করতে চাও আমি জানতাম তোমার মনে কোনো মেয়ে আছে আমি জানতাম তুমি অন্য মেয়েকেই চাইছো সব সময় তুমি আমাকে কখনো বিয়ে করতে চাও না বেবি তোমার কাছে কি টাকাটা বেশি ইম্পর্টেন্ট নাকি আমি অবশ্যই তুমি আচ্ছা তোমার কাছে যদি এক লাখ টাকা থাকে তাহলে কি তুমি আমার দিবা হ্যাঁ পুরোটাই দিয়ে দিব আচ্ছা যদি পঞ্চাশ হাজার টাকা থাকে হ্যাঁ সবটাই দিয়ে দিব যদি দশ হাজার টাকা থাকে তাহলে কি আমার দিবা হ্যাঁ দিয়ে দিব সব দিয়ে দিব আর যদি সাড়ে তিন হাজার টাকা থাকে তুমি আবার ব্যাগ থেকে টাকা নিছো